নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, Civic Volunteer ভাইদের জন্য দারুণ খুশির খবর রয়েছে, দারুণ খুশির খবর নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা যারা সিভিক ভাইরা আজকের এই ভিডিওটা দেখছো, প্রচুর পরিমাণে ভিডিওটাকে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো। যারা যারা সিভিক ভলেন্টিয়ারের জবটা করে তাদের সঙ্গে আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। আর তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন, অবশ্যই সর্বপ্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম নিত্য নতুন আপডেট সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবার আসি মেন টপিকে। প্রথমত বলে রাখি, বেশ কয়েকদিন আগে তোমাদেরকে আমি ভিডিও করে জানিয়েছিলাম যে সিভিক ভলেন্টিয়ারদের রাজ্য সরকারের তরফ থেকে 3 মাসের প্রপার ট্রেনিং দেওয়া শুরু হবে। কারণ আরজিকর কাণ্ডের পর বেশ কিছু ঘটনা উঠে আসার পর রাজ্য সরকার চাইছে যে সিভিক ভলেন্টিয়ারদের ভালোভাবে প্রপারলি ভাবে ট্রেনিং দেওয়া শুরু হবে, কাজ শুরু হবে। এবং কলকাতা পুলিশের তরফ থেকে এই বার্তা প্রকাশ করা হয়, নোটিশ জারি করা হয়, ঠিক আছে। তো এবার সবারই মনে একটা প্রশ্ন উঠছিল, আমাদের প্রত্যেকটা রাজ্যবাসী যারা সিভিকের চাকরি করে তাদের ক্ষেত্রেও কি 3 মাসের ট্রেনিং দেওয়া শুরু হবে? এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি একটা কথাও বলেছিলাম, যদি তুমি ভালোভাবে পুলিশে মানে ট্রেনিংটা সম্পূর্ণ করো, 3 মাসের ট্রেনিংটা, তাহলে কিন্তু তোমাদের পদোন্নতিও হতে পারে, তোমাদেরকে জুনিয়র কনস্টেবল পদেও পদোন্নতি করা হতে পারে। সমস্ত আপডেট রয়েছে এই ভিডিওতে, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, ঠিক আছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সর্বপ্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে। তো দেখো, তোমরা আর্টিকেলটি এখানে I think দেখতেই পাচ্ছ কি বলেছে। দেখো, সিভিক ভলেন্টিয়ারদের বিশেষ শিক্ষা ভবানী ভবনের, অর্থাৎ ভবানী ভবনের তরফ থেকে আপডেটটা উঠে এসেছে। কি দেখো, সিভিক ভলেন্টিয়ারদের 3 মাসের প্রশিক্ষণ দিতে চায় ভবানী ভবন। যেমনটা তোমাদেরকে বলেছিলাম, 3 মাসের প্রপার তোমাদের ট্রেনিং হবে, ঠিক আছে। একদম প্রপারলি ভাবে তোমাদেরকে ট্রেনিং প্রদান করা হবে। কারণ সুপ্রিম কোর্টের তরফ থেকে যে প্রশ্নগুলো রাজ্য সরকারকে জিজ্ঞাসা করেছিল, তারপর থেকে রাজ্য সরকার চাইছে যে তোমাদের প্রপারলি ভাবে যাতে ট্রেনিং প্রদান করা হয়। এই প্রস্তাব গিয়েছে নবান্নে, অর্থাৎ এই প্রস্তাবটা অলরেডি নবান্নে চলে গেছে, ট্রেনিং দেওয়ার প্রস্তাবটা। নগরপালের অধীনে এই প্রশিক্ষণ দেওয়া হবে, আইনি পাঠ দেওয়া হবে সিভিকদের, মানুষের সঙ্গে কেমন ব্যবহার করবেন তারা শেখানো হবে। তাও মানুষের সঙ্গে ব্যবহারটা কিভাবে করতে হয় সিভিক ভলেন্টিয়াররা অনেকেই কিন্তু জানে না, কিভাবে বার্তা প্রদান করতে হয়, মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, সেই জ্ঞানটুকুও অনেকের মধ্যে নেই। তার জন্য তারা অনেক ক্ষেত্রেই কিন্তু মানে মানুষকে ভুলভাল কথা বলে মানুষ ক্ষিপ্ত হয়ে যায় তাদের উপর। তো সেই পাঠটাও কিন্তু দেওয়া হবে বলে জানানো হয়েছে। জরুরি পরিস্থিতিতে কি করণীয়, জরুরি অবস্থায় তারা কি করবে সেই কথা বলেছে, তা শেখানো হবে। শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য ট্রেনিংও দেওয়া হবে। জানুয়ারি থেকে ধাপে ধাপে সিভিক ভলেন্টিয়ারদের এই প্রশিক্ষণের ব্যবস্থার কথা বলা হয়েছে। অর্থাৎ জানুয়ারি মাস থেকে 3 মাসের প্রপার ট্রেনিং দেওয়া শুরু হবে প্রত্যেকটা সিভিক ভলেন্টিয়ারদেরকে। 3 মাসের জন্য তোমাদেরকে কিন্তু ট্রেনিং করতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা শুনতে পেলে, 3 মাসের প্রপার ট্রেনিং কিন্তু তোমাদের দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। এই নিয়ে অলরেডি নবান্নে প্রস্তাব পাঠানো হয়েছে।
আশা করি বুঝতে পারলে। এবং আমি যে আপডেটটা দিচ্ছি তোমরা মিলিয়ে নিও। এর আগেও আমি তোমাদেরকে বলেছিলাম 3 মাসের তোমাদের প্রত্যেককে ট্রেনিং দেওয়া হবে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। এই আপডেটটা যেটা দিচ্ছি সেটাও মিলিয়ে নিও। তোমরা যদি ভালো পারফরমেন্স করতে পারো ট্রেনিং এ, তাহলে কিন্তু তোমাদেরকে 3 মাসের মানে ট্রেনিং এ ভালো পারফরমেন্স করতে পারলে তোমাদেরকে কিন্তু প্রমোট করা হবে। এইটুকুন আমি তোমাদেরকে বলছি, এইটুকুনও নবান্নে গেছে, যেটা হয়তো এই আর্টিকেলে প্রকাশিত হয়নি, বাট তোমাদের এটাও নবান্নে গেছে। প্রপারলি ভালোভাবে যদি তোমরা ট্রেনিং করো তাহলে তোমাদেরকে কিন্তু জুনিয়র কনস্টেবল পদে পদোন্নতি করা হবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, জুনিয়র কনস্টেবল পদে পদোন্নতি করারও পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। আশা করি তোমাদের বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও এরকম ভিডিও পেতে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।